অবরুদ্ধ নিশীথ। লিখেছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব ৭৮। সেদিন রাত ১:৩০টার দিকে কামরুল মরে গেল। দোলন সাহেব ওদেরকে একটা প্রাইভেট হাসপাতালে ভর্তি করিয়েছিলেন। এমপির কানে তিনজনের অবস্থার খবর দেননি। জয় ঘুমে অচেতন। তার ফোন বাজছে। অন্তু দ্রুত ফোনটা সাইলেন্ট করল যাতে ঘুম না ভাঙে। আস্তে আস্তে জয়ের পাশ থেকে উঠে বারান্দায় গিয়ে কল রিসিভ করে চুপ করে রইল। দোলন সাহেব ব্যস্ত কণ্ঠে বললেন, হারামজাদা, তোর বউ এবার তোর জানের কাল হবে। মরবি তুই, নিশ্চিত জেনে রাখ বেটা। আর তুই মরলে তোর খরাতে আমি চরাম চরাম করে ঢোল বাজাব। অন্তু দোলন সাহেবের কণ্ঠ চিনে ধীর আওয়াজে সালাম দিল, আসসালামু আলাইকুম স্যার। ও মুসিবতের বেডি, তুমিই ধরছ কল। তোমার পতি কই? কি হয়েছে স্যার? দোলন সাহেব দীর্ঘশ্বাস টেনে খুব রিল্যাক্সে বললেন, কি হয়নি তা জিজ্ঞেস করো। যা হয়েছে অত বলার এনার্জি নেই। সকালে কোর্ট আছে, এনার্জি লস করতে পারব না। আমার আন্দাজ বলছে ওদের তিনজনের কেউ একজন জাহান্নামে পৌঁছে গেছে। দোলন সাহেব অন্তুর বিচক্ষণতার প্রশংসা ছেড়ে দীর্ঘশ্বাস ফেললেন, এবার একটু ভয় পাও মেয়ে, পথ সহজ না। তুমি ওদের কাল হতে গিয়ে তোমার নিজের কাল হবে। তোমাকে বাঁচাবে কে? আমি তো বলিনি সহজ স্যার। শিকার করতে গেলে জঙ্গলের ডালপালায় চামড়া ছিলার ভয় পেলে চলে না। কখনো বা শিকারের বিষটা তো সহ্য করতে হয়, কিন্তু তা বলে তীরের তাক নড়চড় করতে নেই। দোলন সাহেব বললেন, তুমি কি দক্ষ শিকারী? না স্যার, আমি শিকারী নই। আমি হলাম শিকার, পরে সুযোগ সন্ধানী। তোমার বলির পাঠা কই? ঘুমাচ্ছে। আপনার কাছে দুটো কথা জানার ছিল। আমার হাতে এখন একটা সিগারেট, যেটা শেষের দিকে। যতক্ষণ ওটা টানব ততক্ষণ তোমার কথা বলার সুযোগ পাবে। আর আমি তোমার কোনো শুভাকাঙ্ক্ষী নই, মনে রেখো। অন্তু মলিন হাসল, মাথা ঘুরে উঠল। বারান্দার মেঝেতে হেলান দিয়ে বসে অন্তু বলে, আপনি শুধু ওই বাচ্চাগুলোকে মুক্ত করতে আমায় একটু সহায়তা করবেন তো স্যার? ওই শুধু ওইটুকুই, বেশি আশা রেখো না যেন। আমির অথবা হামজাকে আঘাত করতে তুমি আমার কাছে একটুও সাহায্য পাবে না। উল্টো বলি হতে পারো, কারণ আমি তোমার শুভাকাঙ্ক্ষী না। মুরসালিনের মহানের সঙ্গে কথা হয়েছে তো আপনার? আজকাল ভুল বেশি করছে, আগে করত না। সেদিন আমাকে মুরসালিনের কাছে একা ফেলে চলে এলো। আমি কি ওকে সতর্ক করব তোমার থেকে দূরে থাকতে? অন্তু হাসল, করতে পারেন। মানলে ওর ভালো, না মানলে কি আর করার, সেটার সম্ভাবনাই বেশি। দীর্ঘশ্বাস ফেললেন দোলন সাহেব, যা করবে তাড়াতাড়ি। তোমার মরণের ঘণ্টা বাজবে, আমি সেই অপেক্ষায়। যুবতী বয়সেই মরে যাবে তুমি, খুব আফসোসের ব্যাপার। যতদিন হামজা না ফিরছে মিথ্যা আমি বলব এমপির কাছে। তারপর?
ঘুমের মাঝে কেসে উঠল। অন্তু সজাগ হল। কল কেটে ভাবির নম্বর তুলে কল করল। কলটা রিসিভ করলেন রাবেয়া। নাক পরিষ্কার করে সালাম দিয়ে বললেন, কে? ঘুমাওনি? অন্তু। ভালো আছো আম্মু? রাবেয়ার ভারী নিঃশ্বাস শোনা গেল। বেশ কটা মাস অন্তুকে দেখেননি। উপচে আসা কান্নাটা লুকিয়ে নিতে খুব বেগ পেতে হল উনার। অন্তু জানে রাবেয়া জায়নামাজে বসা। তাহাজ্জুদের সালাম ফিরিয়ে চোখ মুছে কল রিসিভ করেছেন। রাবেয়া কেমন করে যেন জিজ্ঞেস করলেন, বেঁচে আছিস তো অন্তু? অন্তু হাসে। চোখ জোড়া জ্বলে উঠল তার। জানালার গ্রিল ভেদ করে আকাশের দিকে তাকায়। অন্তুরা কাঁদে না। আমজাদ সাহেবের নিষেধ আছে। তাই অন্তু নিজেকে সামলে জানায়, আমি মরব না আম্মু, আমি মরব না। রাবেয়া কথা বলতে পারছিলেন না। কাঁদলে অন্তু রেগে যেতে পারে। তাই কিছুক্ষণ নিঃশব্দে ফুপিয়ে বললেন, জয়ের কাছে ফোনটা ধরায় দে তো অন্তু, একটু কথা বলবো। কি কথা বলবে? ওর সাথে আমার বোঝাপড়া আছে। ওর সাহস কত হয়েছে রে? ওর নামা নাই, ওর কি কল যেও নাই? তোরে কেমন রাখছে ওরে জিগাইতাম। ওরে বলতাম ২৩ বছর আগে একটা মেয়ে জন্মাইছিলাম আমি। ওরে বলতাম আমি একটা ছেলেও জন্মাইছিলাম। ওই দুইটার খোঁজ আছে ওর কাছে, একটু দে ওর কাছে। অন্তু ডাকে, আম্মু। রাবেয়া কথা বলতে পারলেন না। অন্তুও কিছু বলতে চেয়ে জিহ্বার আগা থেকে গিলে ফেলে। কথাটা আম্মুকে জানাতে তার ছটফটানি লেগে আসে, কিন্তু বলা হল না। অন্তু শক্ত করে ঢোক গিলে নিজেকে সামলায়, প্রসঙ্গ বদলায়, ভাবির এখন কি অবস্থা আম্মু? সামনের মাসের শেষের দিকে তারিখ দিচ্ছে ডাক্তার। তুই আসবি না অন্তু? দেখতে আসবি না? অন্তু নিশ্চুপ, আর নিয়ন্ত্রণ করতে পারল না। টুপটুপ করে কয়েক ফোঁটা পানি পড়ল কোলের উপর। আস্তে করে বলল, আসব আম্মু। ভাবির ডেলিভারি ডেটের আগেই অসব। আমি না আসলে হয়। শেষে বিড়বিড় করে অন্তু, বেঁচে থাকলে আসব আমি আম্মু, বেঁচে থাকলে আসব। রাবেয়া ডাকলেন, অন্তু। অন্তুর বুকের ভেতর ধুক করে উঠল। এই ডাকটা সাধারণ ডাক ছিল না, মাতৃত্বের ডাক। এই ডাকে মায়েরা ছেলেদের কাছে নিজেকে তুলে ধরেন। রাবেয়ার তো ছেলেটা নেই। অন্তু রাবেয়ার হাত দুটো ধরে বলেছিল শেষবার, অন্তু তাদেরকে সব ফিরিয়ে দেবে, ভবিষ্যতটা কাঁধে নেবে। সেই দাবিতেই রাবেয়া ডাকলেন আজ অন্তুকে। তোর ভাবির বাড়ির লোকজন আমার আর তোর ভাবিরে আর বইতে পারতেছে না অন্তু। আমি বাড়ি যাইতে চাইলে নিয়ে যাবি অন্তু? আমি আর এইখানে থাকব না। চোখ বুঝলেই তোর আব্বু আসে, আমারে বাড়ি যাইতে বলে। তুই আমাকে নিয়ে যা অন্তু। বড় অবুঝ আবদার রাবেয়ার। অন্তু চোখের সামনে দেখল বেয়ান বাড়িতে সরল রাবেয়ার অবহেলিত জীবন খটা। ছেলে নেই, স্বামী নেই, ঘরদোর পরের। রাবেয়া মাসের পর দিন কাটাচ্ছে। এর দায় কার?
বাকি রাতটা বারান্দায় বসে আব্বুর সাথে কথা বলে কাটল অন্তুর। ভোরের আলো আধো আধো ফোটার সময় রুমে ফিরল। তুলনামূলক ভালো লাগছে শরীর। গরমের ভোর। অভ্যাস হল উপুড় হয়ে শোয়া। খালি পিঠটা দেখা যায়। তাতে ট্যাট্টুর মতো ছেপে আছে অসংখ্য এবড়োথেবড়ো দাগ। লুঙ্গিটা উঠে আছে হাঁটুরও অনেকটা উপরে। কালো কুচকুচে পশমে ভরা ঠ্যাঙের উপর একদলা ধরা মাংস নেই। গর্তের মতো দেবে আছে লম্বা ক্ষত। বাহুতে দাগ। কোথাও বা মাংস ঠেলে উঠেছে ক্ষত ভরাট হয়ে। কোথাও কালশিটে পড়া খাবলা ধরা মারের ছাপ। দেখে মনে হয় এখনও রক্ত জমাটবদ্ধ হয়ে চামড়ার নিচে জমে আছে। যখন তখন টিউমার ও ক্যান্সার হওয়াটাই স্বাভাবিক। গোসল দিয়ে এসে অন্তু নামাজে বসল। মোনাজাতে মালিকের কাছে হাত তুলতেই হু হু করে কেঁদে ফেলল আজ সে। সে বহুদিন রবের কাছে কাঁদেনি। নিজের কলঙ্কিত হাত দুটো রবের কাছে তুলে ধরতে অন্তুর বড় লজ্জা লাগছিল। এই হাতে সে প্রাণ নিয়েছে, যে হাতে সে আইনের কলম ধরতে চেয়েছিল। অপরাধীর শাস্তি দেবার হক কি অন্তুর আছে? সেটা কি খুন নয়? খুন কুফরি। আর কুফরির গুনাহে কি আল্লাহ পাক ক্ষমা করবেন? তার আর জহামজার মাঝে পার্থক্য রইল কি? জীবন তাকে কোনো পথে পরিচালনা করছে। তুলি নামাজে বসেছিল। তরুর মৃত্যুর পর সে নিথর হয়ে গেছে। কোয়েলের সাথে আচরণ খারাপ হয়ে গেছে। রুম থেকে বের হয় না। অন্তু প্রতিবেলা খাবার না দিয়ে গেলে না খেয়েই চলে। কোয়েলের যাবতীয় যত্ন রিমিই করে। রিমি কোয়েলের মা হয়ে গেছে। অন্তু গিয়ে বেশ কিছুক্ষণ বসে রইল। তুলি সালাম ফিরিয়ে বলল, তুমি গিয়ে আরাম করোগে, রান্না আমি করে নেব আজ। অন্তু কিছুক্ষণ তুলির সুশ্রী মুখখানা দেখে বলল, এভাবে কতদিন? কিভাবে আরমিন? যার জীবনে আচমকা দুঃখ আসে সে না হয় আবার দুঃখ কাটিয়ে সুখ পাবার আশা রাখতে পারে, কিন্তু যার জন্মই দুঃখের খাতিরে সে কেন বৃথা আশা রাখবে সুখের? এটা আমার অবৈধ বাপের বাড়ি বলে তোমরা কি তাড়িয়ে দেবে আমায়? অন্তু বিছানা ছেড়ে তুলির গা ঘেঁষে মেঝেতে বসে পড়ল। তুলির একখানা হাত নিজের হাতের মুঠো ধরে বলল, আপনার অবৈধ বাপের বাড়ি। আমি কে এ বাড়ির? আমার কি পরিচয় আছে? হিসেবে তুমি এ বাড়ির বউ। এটাই জয়ের বাড়ি। ও কথা বলবে না। অন্তু হাসল, আপনার আমার নিজেদের একটা করে সংসার হলেও পারত, কিন্তু নারী হিসেবে আল্লাহর বোধ আমাদেরকে পছন্দ হয়নি। তুলি অন্তুর মুখে দিকে তাকায়, তুমি জয়কে ছেড়ে দেবে আরমিন? আপনার কথা শুনি। কোয়েলকে কিভাবে মানুষ করবেন ভেবেছেন? তুমি নিয়ে নাও। অন্তু তাকাল। তুলি বলল, আমি সত্যি বলছি আরমিন, ওকে আমার আর ভালো লাগে না। আমার আর এই দুনিয়ার কিছুই ভালো লাগে না। আমি কে, আমি কেন, আমি কি, এই প্রশ্ন আমাকে পাগল করে তোলে। তোমার কাছে আছে এই প্রশ্নের উত্তর? আপনি একজন নারী, আপনি একজন মা। এত বড় দুটো শক্তিশালী পরিচয় থাকতেও এই সংকোচ কেন?
তুলি তাচ্ছিল্য করে হাসে, আমি অবৈধ সন্তান, আমি ধর্ষিতা, আমি বিধবা, আমি আশ্রিতা। আরও নাও বড় বড় পরিচয়। এগুলো বললে না কেন? আমি যে দুটো বলেছি সেগুলো এক পাল্লা রাখুন আর এগুলো এক পাল্লা রাখুন, দেখবেন ওই পাল্লার ভার অসীম ছাড়িয়েছে। তুমি মেয়ে রোজ রোজ আমায় মিছে সান্ত্বনা দিও না। নিজের কথা ভাবো একটু। আপনি কোয়েল ও নিজের একটা ব্যবস্থা ভাবুন। এখানের দিন ফুরিয়ে এসেছে আপনার। তুলি যেন চমকে উঠল, কেন? তোমরা কি সত্যিই আমায় বের করে দেবে? অন্তু শক্ত করে তুলির হাতখানা নিজের মুঠো আটল, কেউ আপনাকে বের করবে না, বরং কেউ থাকবে না আপনাকে এখানে আশ্রয় দেবার জন্য। কোথায় যাবে? কি বলছো তুমি? কি করছো তোমরা? আমরা কারা? জানি না। কিন্তু ধরুন এই বাড়িটা ভাঙার জন্য একজন দিনমজুর দরকার, আমি সেই দিনমজুর। তুলি একটু আতকে উঠল। বিস্ময় ও হতবিহ্বলতায় কিছু উচ্চারণ করতে পারল না। অন্তু বলল, আমি আপনার কাছে আজ এমন কিছু চাইতে এসেছি যা আপনার মন ভাঙতে পারে, মায়ের বাঁধতে পারে। কিন্তু আজ আপনি আমায় ফিরিয়ে দিতে পারবেন না। কি চাইতে এসেছ আরমিন? ভয় পাবেন না। আবেগ আপনাকে ভয় পেতে বলবে, কিন্তু বাস্তবতার কাছে আবেগ এক মুঠো ছাই। আপনি যে মুখে হামজাকে ছোট থেকে ভাই ডেকে এসেছেন, সেই মুখে আপনি তার বিরুদ্ধে সাক্ষী দেবেন। তুলি যেন গেডে বসল, কি বলছ তুমি? বড় বড় কাজে এমন দুঃসাহসিক পদক্ষেপ নিতে হয়। আপনার সন্তানের পিতাকে সে ভাই হিসেবে মেরে হয়তো ভালোই করেছে, কিন্তু সে আরও এমন অনেক সন্তানের জন্য নরকের দেবতা, যার জন্য আপনার স্বামীর মৃত্যু হবে তার হাঁটু ভেঙে পড়ার প্রথম ধাপ। বোনের মুখে ভাইয়ের বিরুদ্ধে নিজের স্বামীর হত্যাকাণ্ডের সাক্ষী বড় কার্যকর। তুলি ভাষাহীন চোখে চেয়ে রইল। অন্তু বাম হাতের মুঠো রাখা চাবি নিয়ে তুলিকে নিয়ে একবার বড় ঘরে গেল। তুলির বমি ঠেলে আসে, চোখ ফুডে আসে সেখানকার দৃশ্য দেখে। বস্তার মতো নিথর পড়ে আছে একেটা ছোট ছোট দেহ। তার মাঝে রক্তাক্ত কয়েকটি যুবক ফজরের নামাজ আদায় করছে। সেখান থেকে বেরিয়ে অন্তু শুধু একটাই কথা বলল, ওদের মায়ের কোল ভরিয়ে দিতে আপনার একটা সাক্ষী আমার চাই। এরপর আমি এই লড়াইয়ে আমি বাঁচতে পারি তো আপনার ভারটুকু আমার। অন্তু রিমির ঘরে আর গেল না। সে জানে রিমি এখন নিস্তেজ শরীরে বিছানায় পড়ে নীরবে কাঁদছে। অন্তুর চোখে বর বেঁধে এই দৃশ্য। রিমি তার এই বয়সের একজন সরল বিশ্বস্ত বান্ধবী কিনা। বাথরুমে যদি 10টা লুঙ্গিও জমা হয় তা কখনো নিজের হাতে ধুয়ে দেয় না জয়া। দরকার পড়লে নতুন কিনে এনে পড়ে। 4টা লুঙ্গি জমেছিল। অন্তু সেগুলো ধুয়ে ছাদে গিয়ে মেলে দিয়ে এলো। একটু ভালো মতন দেখল বাড়ির গোটা আশপাশটা। পাহারা নেহাত কম বসায়নি হামজা। বেলা একটু বাড়লে একসাথে দুটো বমির ওষুধ খেয়ে নিয়ে রান্নাঘরে ঢুকল।
এক কাপ সুন্দর চা বানিয়ে নিয়ে গিয়ে জয়কে ডাকল, বেলা ৯টা বাজে। উঠবেন নাকি পানিটানি ঢেলে দেব গায়ে? জয় গালি ঝাড়ার জন্যই বোধ আধো চোখ খুলেছিল, কিন্তু গালি এলো না মুখে। অন্তু চুল আঁচড়াচ্ছে। কোমট সমান চুল, খুব সামান্য কুকডানো, দেখতে আরও বেশি সুন্দর লাগে। অন্তু এক পর্যায়ে চুলটা পিঠ থেকে তুলে সামনে আগলে নিয়ে আঁচড়াতে লাগল। হাতের চিকন চুড়িখানা চিকচিক করে উঠল অন্তুর। বেরিয়ে এলো গলার চেইন। জয় চোখ বুজে ফেলে এ পর্যায়ে। জয়ের কাছে মনে হল এটাকে অপার্থিব এক সকাল বলে। এই সকালের মায়ায় যদি জয় আমির পড়ে, দোষটা একটুও জয় আমিরের নয়, কিন্তু ধ্বংসাত্মক ক্ষতিটা জয় আমিরেরই। এই মায়ার প্রশ্ন তার জন্য সর্বোচ্চ ক্ষতিকর। দুর্বলতার ঠাইকেই সাধারণ ভাষায় মায়া বলে। জয়ের চোখের পর্দায় ভেসে উঠল, অন্তু যে অবস্থায় দাঁড়িয়ে আছে, স্বামী হিসেবে তার এখন কর্তব্য অন্তুর ওই চুল সরানো খোলা কাঁধে একটা চুমু খাওয়া। কিন্তু সে যে স্বামী হবার আগে আসামি। জয় উঠে দাঁড়িয়ে লুঙ্গি বাঁধে। ঘড়িতে সবে ৭:৩০। তার বউ একটা বাটপারি করেছে। এর শাস্তি কিভাবে দেয়া যায়? অন্তু সে সময় বলে উঠল, কি খাবেন? তুমি আমাকে জিজ্ঞেস করতেছ? আমি বুঝতে পারছিলাম না কি রান্না করা যায়। আপনি যা খাবেন তা শুনলে একটা আইডিয়া পাওয়া যেত। জয় এমন ভাব করে হেঁটে এসে অন্তুকে ধাক্কা মেরে সরিয়ে গা ঘেঁষে আয়নার সামনে দাঁড়াল, যেন সকাল সকাল ঘুম থেকে উঠে আয়নার সামনে এলোমেলো চুল ঠিক করতে খুব ব্যস্ত। ঘন ফেঞ্চকাট ঝাঁকড়া চুলে হাত বুলাতে বুলাতে বলল, বিরিয়ানি রাধো। আর চোখে অন্তুকে দেখল আয়নার ভেতরে। অন্তু আয়না জয়কে লক্ষ্য করে বলে, পছন্দ? জয় এবার অন্তুর দিকে ঘাট কাত করে, হলে কি? আমারও পছন্দ। জয় যেন একটুখানি থমকায়, আরেকটু গা ঘেঁষে দাঁড়ায়, তাকিয়ে থাকে। কিছু সময় পর হেসে ফেলে অন্তুর কানের কাছে ঝুঁকে ফিসফিস করে বলে, পছন্দ চেঞ্জ করে ফেলো ঘরওয়ালি, নয়তো ভালো মানুষদের সমাজে বদনাম হয়ে যাবে। জয় আমিরের পছন্দমতো একটা নিজের পছন্দ রাখার দায়ে। তোমার জয় আমির ভালো না। অন্তু ঠোঁট বাঁকিয়ে হাসে, তার নামে বদনাম হয়েই এই নাম পেয়েছি। বদনামের উপর বদনাম দৃশ্যমান হয় না। জয় মাথা নিচু করে হেসে বিড়বিড় করে, আমার নামটাই এক জ্বলন্ত বদনাম। কি বলেন উকিল মহোদয়া? আমি তো বিরিয়ানি রান্না তেমন পারি না। মানে আম্মু করত, আমি। অন্তু সরে দাঁড়ায়। এই সকল মুহূর্তে জয়কে আপাত বিরহ দিয়ে তার চাপা আহত মুখখানা বড় প্রশান্তি দেয়া। রান্নাবান্না, স্বামীর যত্ন, সংসার সামলানো শেখার বয়সে উকালতি আর তদন্ত শিখলে তোমার সুয়ামীর কপাল এরমেই হবে, সিস্টার। তোমার সুয়ামীর জন্য দুঃখ পেলুম। অন্তু হেসে ফেল।
জয়ের মনে হল দেয়ালে মাথা টুকে হাসপাতালে চলে যেতে। এরকম একখানা অভাবনীয় সকাল পাবার কথা সে অজ্ঞান হয়েও ভাবে না। আজ তার সাথে উল্টাপাল্টা ব্যাপার ঘটছে। অন্তু জয়কে চারবার মুদির দোকানে পাঠালো বিভিন্ন মশলাপাতি ইত্যাদি আনতে। তার কুকুরগুলোকে রুটি খাওয়াতে একটু দেরি হল শেষবার। বকতে বকতে দোতলায় উঠল। আটবার উঠানামা করতে হয়েছে সিঁড়ি দিয়ে। অন্তু বলল, কোয়েলের দুধ ফুরিয়ে গেছে। মাথার উপর তুলে এক আছাড় মারব এইবার কোয়েলরেও তোমারেও। তো আমি যাই, দুধ নিয়ে আসি। বের হয়ে দেখ। আজ হব। কি এ? আবার কন, শুনি নাই। অন্তু সরল নজরে তাকায়। জয় এক মুহূর্তের জন্য ঘোরে আচ্ছন্ন হয়ে উঠল। অন্তুর এই মারপ্যাচটা খাচ্ছিল খুব জয়ের উপর। কখনো নমনীয়তা না দেখানো অন্তু হঠাৎই এই চূড়ান্ত সময়ে কোমলতা প্রদর্শন করায় জয়ের চাতুর্য হতবিহ্বল হয়ে পড়ছিল। আমি আজ ভার্সিটি যেতে চাই। আপনার অনুমতি আছে? জয় যেন ভুল শুনল। কিছুক্ষণ অন দাঁড়িয়ে থেকে চোখ ফেরালো, আমার অনুমতি চাই, তোমার? আপনার অনুমতি থাকলে আমি আজ ভার্সিটিতে যাব। সেমিস্টার শেষের দিকে। এটেন্ডেন্স থাকা চাই। ঢোক গিলে একটু সময় নিয়ে বলল, আমি নামিয়ে দেব। অন্তু একটু আপত্তি করল না, আপনি কোথায় যাবেন? জেলখানায়। অন্তু মশলা কষানোর চামচ নাড়া দিতে দিতে কষা মশলা ছুটে এসে অন্তুর বাম গালে লাগল। মুখের নরম ত্বক জ্বলে উঠতেই অন্তু ছিটকে দাঁড়ায়। জয় যেন উড়ে এসে অন্তুর মুখটা অধিকারে নেয়, ট্যাপ ছেড়ে হাতের মুঠো পানি নিয়ে খত্তে দেয়া। কিন্তু মুখের সংবেদনশীল ত্বকে ঠিক ফোসকা পড়া কালো দাগ উঠে এল। ততক্ষণে মশলা পুড়ে ধোয়া উঠে গেছে। সেই গন্ধে অন্তুর চোখমুখ উল্টে এল। জয় দ্রুত অন্তুর মুখ ও মাথাটা অনিয়ন্ত্রিত হাতেই যেন নিজের চওড়া বুকটার সাথে চেপে ধরে ধরে রাখে ওভাবেই। জয়ের লম্বা কাশফল শরীরটার তুলনায় অন্তু মেয়ে হিসেবে লম্বা হয়েও খাটো। এক হাতে গ্যাস অফ করে অন্তুর চুলে হাত রাখে জয়, আলতো চাপে বুকের কাছে অন্তুর মুখটা চেপে নিয়ে ঠাই দাঁড়িয়ে থাকে। অন্তুর অস্থির, অসুস্থ নিঃশ্বাস জয়ের বুকে ছুটে পড়ে। আলতো হাতে বারবার অন্তুর চুলে হাত বোলায়। এই জয়কে চেনা যায় না। জয় নিজেও চিনতে ভুল করে এই জয়টাকে। এই জয় আমিরের ধ্বংসের প্রতিনিধি। অন্তু টের পায় জয়ের হৃৎপিণ্ডে আন্দোলন চলছে। ধ্রিম ধ্রিম করে হৃদকপাটিকা খুলছে, রক্ত বইয়ে দিয়ে আবার তার চেয়ে দ্রুত ও জোরে আটকে যাচ্ছে। অন্তু এক পেশে হাসে আলতো। এরকম বুকের কাঁপুনি অন্তুও টের পেয়েছিল। হাত পা থরথর করে কেঁপেছিল। যেদিন তার ঘরে জয়ের অবৈধ বিচরণ প্রমাণিত হচ্ছিল ভরা সমাজে।
হৃদযন্ত্রের এই উত্তাল তাণ্ডব একই রকম, শুধু শর্ত আলাদা। জয় আস্তে করে জিজ্ঞেস করে, বমি করবে? বাথরুমে নিয়ে যাব? না, এখন আর বমি পাচ্ছে না। অন্তু এক প্রকার সূক্ষ্ম অবহেলায় জয়কে সরিয়ে দিয়ে সরে আসে। তারপর জয়ের মুখের দিকে তাকিয়ে সূক্ষ্ম একটা আহত ভাব লক্ষ্য করে। জয় অন্তুর মুখের ছোট্ট খত্তে গভীরভাবে একটা চুমু খায়। বেশ কিছুক্ষণ ঠোঁট সরায় না। সামান্য একটু জিহ্বার আগাও ছুঁয়ে যায় অন্তুর মসৃণ গালটা। জয় যেন শুষে নিশ্চিহ্ন করতে চায় অন্তুর গালের দাগটিকে। মুখ তুলে আঙুল নেড়ে ঘষে সেখানে, শব্দহীন হেসে বলে, এই গালে আমার ঠোঁট ততটা সময় স্থায়ী হবে না, যতটা সময় এই দাগ। পোড়ার দাগ ওঠে না। আমার কি এই দাগের উপর হিংসা করা উচিত, ঘরওয়ালি? অন্তু মাথা নাড়ে, আপনি কি পোড়ার দাগ নন আমার জীবনে? আপনি জ্বলন্ত অগ্নিকুণ্ড, আমি সেই আগুনে পুড়ে কালোকজলা হওয়া জ্বালানিকটি। জয় অন্তুর বাহুটা এতক্ষণ চেপে ধরে নিজের শরীরটাকে অবলম্বনের খুঁটি হিসেবে হেলান দিয়ে দাঁড় করিয়ে রেখেছিল। দুর্বল শরীর। এবার অন্তুকে রান্নাঘরের মেঝেতে বসাল। জয় নিজেও মেঝের উপর ঠেসে বসে আস্তে করে দেয়ালের সাথে হেলান দিল। মাথাটা এলিয়ে দিয়ে অন্তুর দিকে ঘাট কাত করে বলল, আমাকে তুমি অগ্নিকুণ্ড বলো, অথচ আমি উত্তাল সমুদ্র। এবং পানিকে শাসন করা যায় না ঘরওয়ালি, আর না যায় তার গতিবিধি পরিবর্তন করা। বড়জোর তুমি উল্টো তার প্রবাহে ভেসে যাবে, সব হারিয়ে ধ্বংস হয়ে যাবে। তোমার ধ্বংসাবশেষটুকুও ভেসে যাবে নিরুদ্দেশ পানির উন্মত্ত প্রবাহের সাথে। অন্তু স্লান হেসে সামান্য কাঁধ ঝাঁকাল, মানছি। জয় যেন অবাক হয়ে তাকায়। তার চোখে প্রশ্ন, তুমি আমার কথা মানছ? অন্তুর হাসি কমে আসে, ভাবুক চোখে বাইরের অন্ধকারের দিকে চেয়ে বলে, ধ্বংস হয়ে যাব বলছেন? তার মানে ধ্বংস হবার এখনও বাকি অনেকটাই, হ্যাঁ। জয় এবার আর অন্তুর অসুস্থতা মানল না। আরেকটু সরে গিয়ে বসল। একটা চুরুট ধরিয়ে তাতে লম্বা টান দিয়ে মুখ চোখ ভরে এক পাজা ধোয়া ছেড়ে হাসল, আমি হেরে যাব একবার তোমার কাছে, তাতে পস্তাবে তুমি। আপনি হেরে গেলে পস্তাব? জয় ধোয়া গিলে দুপাশে মাথা নাড়ল, সেদিন আমার মতো ওভাবে হেরে যেতে না পেরে পস্তাবে। অন্তুর চোখে চেয়ে চোখ মারল, হারজিত আপেক্ষিক ঘরওয়ালি। তুমি তো আর্টসের স্টুডেন্ট, আপেক্ষিকতা বোঝো।